Ghatshila বাঙালির হাওয়া বদল। এখানে নদী, ঝর্ণা, পাহাড়, এক মনোরম পরিবেশ। এরকম একটা সুন্দর পরিবেশের সাক্ষী হতে আরও একটা নতুন গল্পের সূত্রপাতের জন্য আমরাও বেরিয়ে পড়লাম এগারোই October. Welcome to my new blog.
চলো টাটা, চলো।
ঠাকুরকে প্রণাম করেই আজকে আমাদের যাত্রা শুরু করলাম।
Alright, good morning, good morning from Baguiati V I P. আজ এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ, এখন সময় ঘড়িতে সাড়ে ছটা, দেখতেই পাচ্ছেন এখন ঘড়িতে সময় সাড়ে ছটা। আমরা বেরিয়ে পড়লাম ঘাটশিলার উদ্দেশ্যে। এখন সবার আগে যাব পেট্রোল পাম্পে তেল ভরাবো এয়ারপোর্ট থেকে, দেন ওখান থেকে আমরা বোম্বে রোড হয়ে চলে যাব কোলাঘাট, কোলাঘাট হয়ে। আচ্ছা, আজকে প্ল্যানের সম্বন্ধে একটু জানিয়ে দিই। আমরা আজকে যাব ঘাটশিলা। ঘাটশিলাতে সুবর্ণরেখা নদীর পাশে থাকবার ইচ্ছা আছে, যদি ওখানে ভালো রুম পেয়ে যাই ওখানে থাকবো। আজকের দিনটা ওখানে স্টে করে আগামীকাল আমরা ঢুকবো বেলপাহাড়ি। বেলপাহাড়িতে পরের দিন থেকে তার পরের দিন রিটার্ন বাড়ি, মানে দুদিনের ট্রিপ।
চলে এলাম দমদম এয়ারপোর্ট এক নম্বরের পেট্রোল পাম্পে।
বড় ভাই ফুল ফুল হুম আটশো নব্বই টাকার তেল রিফিল করালাম। এবার হাওয়াটা দিয়ে নিতে হবে। আও আও স্যারজি আও। এবারে আমাদের কাজ হাওয়া দেওয়া চাকায়, বেশি দিও না। সকাল সকাল এই তেল ফিউল করা, চাকার হাওয়া চেক করা, এগুলো একটা বিরাট কাজ, এগুলো ইম্পর্টেন্ট। কিন্তু কালকে রাতে আর সময় হয়নি বলে এসবগুলো করা হয়নি। এখন সব কমপ্লিট, এবার সোজা কোলাঘাট। ঘুরতে যাওয়ার সময় না এই রোডটার এই টানটা একটা আলাদাই অনুভূতি ফিল করায়। এই টানটাই হচ্ছে আসল টান, যেখান থেকে শুরু হলো মানে ঘুরতে যাচ্ছি। দিল্লি রোড, বোম্বে রোড।
এখন সময় সাতটা, ক্রস করতে চলেছি বালি ব্রিজ। জয় মা। চলে এলাম রাজচন্দ্রপুর। এবার এখান থেকে নিয়ে নেব বোম্বে রোড বাঁ দিকে, আর সোজা চলে গেলে দিল্লি। আরও একটা এক্সাইটিং মোড়, সোজা চলে যাচ্ছে দিল্লি, দিল্লি রোড।
এভাবেই ধীরে সুস্থে বেশ কিছুটা পথ অতিক্রম করেই চলে এলাম।
সাড়ে আটটা চলে এলাম কোলাঘাটের ব্রিজ। নিচে দিয়ে নদী বয়ে চলেছে। এখন সব নদীতে জল, সব নদীতে জল। হ্যাঁ, তাও অনেকটা কম থাকে। আজকে দেখছি মোটামুটি অনেকটা জল, অনেক সময় তো চড়া পড়ার মতো জল থাকে। ঠিক আছে, সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যে কোলাঘাট ঢুকে গেলাম। টাইম মোটামুটি ঠিক আছে, খুব নর্মাল স্পিডেই কিন্তু গাড়ি চলছে। Sixty to sixty five maximum seventy স্পিডে গাড়ি চলেছে। সাড়ে ছটায় বেরোলাম, সাড়ে আটটায় ঢুকে গেলাম কোলাঘাট। আমরা চলে এলাম কোলাঘাটে, কিন্তু কোলাঘাটে আর ফ্রি ব্রেকের জন্য ভাবছি আর দাঁড়াবো না, তাই তো বাবুদা? আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। সব বাইকারদের লাইন আপ হচ্ছে এখন এক এক করে। এখানে সবাই দাঁড়ায়, আমি প্রত্যেকটা রাইডেই দাঁড়াই। আর বেশ বহুদিন পর কিন্তু এই রোডে রাইড করছি। এর আগে যতগুলো রাইড ছিল সবই তো দিল্লি রোড না শিলিগুড়ি যে রাস্তা। বহুদিন পর অবশ্য মুম্বাই রোডে রাইড করছি। এরপর থেকে রাস্তা আরও ভালো হয়ে যাবে। উড়িষ্যার রাস্তাটা না খুব সুন্দর। আমরা অবশ্য উড়িষ্যার দিকে বালাসরের রাস্তা পাবো না, কিছুটা গিয়ে আমরা আবার বাঁ দিক দিয়ে টার্ন নিয়ে নেব। চলো টাটা কোলাঘাট। নেক্সট টাইম হয়তো দাঁড়িয়ে আবার চা কফি হবে। হলদিয়া খড়গপুর, আমরা চলে যাবো খড়গপুর। আপনারা সকলেই জানেন বাঁ দিক দিয়ে দীঘা চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে দীঘা, ঠিক আছে? হলদিয়া দীঘা, আর এই খড়গপুরের রাস্তা ধরে নিলাম আমরা, খড়গপুর লাইফ ফাউন্ডেশন। এবার এই খড়গপুর রোডেই কোনো একটা ভালো জায়গা দেখে দাঁড়িয়ে চা কফি। তারপর
এখন নটা, চলে এলাম রাত কি রাতুলিয়া পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। আর এখান থেকে ঘাটশিলা দেখাচ্ছে একশো চুয়ান্ন কিলোমিটার মতো। এখানে একটা ছোট্ট করে ট্রি ব্রেক নিয়ে নিলাম।
বোম্বে রোডের এক্সপিরিয়েন্স কেমন লাগছে বাবুদা? ভালো ভালো, বেশ ফাঁকা ফাঁকা সুন্দর, কিন্তু এখানে ভালো চা পাওয়া যায় না।
রোড বোম রোড কম আছে, যানজটই নাই, কিন্তু দিল্লি রোডে যানজট বেশি।
হ্যাঁ হ্যাঁ, একটু ফাঁকা ফাঁকা, ভালো লাগে বেশ বোম্বে। এক্ষেত্রে আমরা দিল্লি রোডটাকে মিস করছি। হ্যাঁ হ্যাঁ, দিল্লি রোডের,
রোড আরো বিগড়ে রোড,
হ্যাঁ এখানে হয়তো রোডে রাস্তাঘাটে শান্তি আছে, কিন্তু ওই চায়ের ব্যাপারটার জন্য আমরা দিল্লি রোডকে মিস করি।
হ্যাঁ, খাওয়া দাওয়াগুলো ওদিকে ভালো পাওয়া যায়।
হ্যাঁ, খাবার দাবার চা যেমন দিল্লি রোডে, কিন্তু বেশ এখানে খাবার দাবার তো খেলামই তো না, চা খেলাম, তাতেও আমাদের মনোপুতি হলো না খুব একটা ভালো। খুব একটা ভালো কি, একদম থার্ড ক্লাস কোয়ালিটির চা। আমিও ফেলে দিয়েছি, দাদাও ফেলে দিয়েছে। কত করে নিল চা? বাবা, ওই চা আবার দশ টাকা। ঠিক আছে চলো, নেক্সট যদি ভালো জায়গায় চায়ের দোকান পাই তাহলে খাবো। আজকে আমাদের ফার্স্ট ব্রেক, প্রথম চায়ের ব্রেক, কিন্তু মনোপুতি হলো না চা খেয়ে। এইখান থেকে সোজা চলে যাচ্ছে বালাসর, বাঁ দিকে চলে যাচ্ছে খড়গপুর। আমরা খড়গপুরের রাস্তায় ঢুকবো টুয়ার্ডস এই ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, ঘাটশিলা সব আপনারা এদিক দিয়ে ঢুকে যেতে পারবেন। আর এই সোজা চলে গেলে উড়িষ্যা। চলো আমরা নিয়ে নিচ্ছি লেফট সাইড। এখানটা পুরোটাই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই পুরোটাই। This Kharagpur steel plant কি হিউজ। হ্যাঁ, এখানটা কিন্তু বেশ পলিউটেড এরিয়া, দেখেছো? একটা গন্ধ পাচ্ছ কিরকম, দেখেছো? স্টিল প্ল্যান্ট তো এত বড়, আর বাতাসের মধ্যে সবসময় একটা গন্ধ আর এই ধুলিকণা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই আইল্যান্ডের এখান থেকে বাঁদিকে চলে যাচ্ছে খড়গপুর, সোজা চলে যাচ্ছে, জায়গাটার নাম আমি ঠিক জানি না। আমাদের নিতে হবে কিন্তু রাইট টার্ন, রাইট ডান দিকে সিগন্যাল দিয়ে দিয়েছে। আমরা মেদিনীপুরের দিকে ঢুকবো, এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে খড়গপুর। আমাদের কিন্তু ডান দিক নিতে হবে মেদিনীপুরের দিকটা। ভাই ঝাড়গ্রামে যাওয়ার, ঝাড়গ্রাম এদিক দিয়ে না? ও আচ্ছা সোজা, thank you. আচ্ছা এই বেরিয়ে গেলাম ঝাড়গ্রামের দিকে।
আচ্ছা, ওই দিক ডান দিকটা, ডান দিকটা পুরোটা চলে যাচ্ছে মেদিনীপুর। এই ঢুকে গেলাম ঝাড়গ্রাম। তোমার ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, ঘাটশিলা সব পর পর পড়তে থাকবে। আচ্ছা, এবার একটা ব্রেকফাস্ট করে নিতে হবে বাবুদা, দশটা বাজে বুঝলে। এবার কোনো একটা ভালো জায়গা দেখে দেখি একটা টিফিন করে নিতে হবে। এরপরে কিন্তু একটা সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ পাওয়া যাবে, লাল মাটির শহর। এই রাস্তাটা কভার করলেই চলে আসবে। ইন্ডাস্ট্রিয়াল জায়গা থেকে বেরিয়ে কিন্তু চলে এলাম আমরা একটা সুন্দর পরিবেশে। হ্যাঁ, এবার এখানে জঙ্গল, লাল মাটি এসবের দেখা পাবো। এই ব্রিজ ট্রিজগুলো কিন্তু ছিল না আমি যখন আগে এসেছিলাম, তখন একটা কাজ হচ্ছিলো, ওই জন্য তখন রাস্তাটা খারাপ ছিল।
বেশ কিছু বছর আগে যখন ঝাড়গ্রাম ট্রিপ করেছিলাম তখন কিন্তু এই জায়গাটা দাঁড়িয়ে বেশ কিছু আমরা মুহূর্ত স্পেন্ড করেছিলাম, আর ছবি ভিডিও হয়তো আগের ব্লগে আপনারা দেখতে পাবেন। আজকে দেখে আবার দাঁড়িয়ে গেলাম, বেশ ভালো লাগে জায়গাটা, খুব সুন্দর। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এতটা গ্রিনারি ছিল না, কারণ আমরা তো শীতকালের দিকে এসেছিলাম মনে হয়, তখন এখন তো বর্ষাকালের পরে, তখন এখানে পুরো লাল মাটি দেখা যাচ্ছিলো এখানটা। আমি পুরোনো ক্লিপটা অ্যাড করে দেবো ভাবছি। ওই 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 দিকটা দেখুন যেমন লাল দেখা যাচ্ছে, ওরকম পুরো লাল হয়েছিল এই জায়গাটা, পুরো সবুজ ছিল না, বুঝলে না বাবুদা? যখন আমরা এসেছিলাম না, এই দেখো এরকম দেখা যাচ্ছে, এরকম লাল হয়েছিল, এরকম সবুজ ছিল না তখন। বেশ দারুণ লাগছিল তখন, এখনও ভালো লাগছে সবুজের মধ্যে দিয়ে। চলো।
চলে এলাম খেমাশুলি, খেমাশুলি রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে খেমাশুলি, এরপরে হচ্ছে লোধাশুলি মোড়। লোধাশুলি থেকে ঝাড়গ্রাম ঢুকতে গেলে ডান দিকে চলে যেতে হয় তো আমাদের। আচ্ছা, এখানে আমরা একটু টিফিন করবো বলে দাঁড়িয়েছি। আমাদের টিফিন কমপ্লিট। আমরা মুড়ি ঘুগনি, যে এখানে ট্র্যাডিশন খাবার, সেটাকেই আমরা ব্রেকফাস্টে নিলাম। মুড়ি ঘুগনি আর একটা আলুর চপ আর এক কাপ চা। আর এখন সময় এখন সময় এগারোটা। এখান থেকে আর দেখাচ্ছে চুরানব্বই কিলোমিটার মতো বাকি ঘাটশিলা। সামনেই পড়বে লোধাশুলি, লোধাশুলি মোড়, যেখান থেকে ডান দিক দিয়ে নিয়ে আপনারা ঝাড়গ্রামে ঢোকার রাস্তা পেয়ে যাবেন। I hope কি একটা দেড়টার মধ্যে ঢুকে যাব আশা করি। আর তো কোনো জায়গায় সেরকমভাবে দাঁড়ানোর না, এমনি দাঁড়ালে দাঁড়াবো।
এত পাহাড় আছে, পাহাড় আমাদের ঝাড়খণ্ড এরিয়া তো।
আমরা দেখা পেয়ে গেছি, এই বাইকের না কিন্তু দেখাচ্ছি, সেই যে দেখুন দূরে পাহাড়, আমরা পাহাড়ের দেখা পেয়ে গেলাম দুশো দুশো কিলোমিটার পথ অতিক্রম করেই। আর এখান থেকে তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার মতো বাকি আছে ঘাটশিলা। দেখতে পাচ্ছেন? ওয়াও, পাহাড়।
চলে এলাম সুবর্ণরেখা নদী। ওয়াও, এই হচ্ছে নদী, পিছনে সুন্দর পাহাড়, দারুণ ভিউ। আচ্ছা, এই যে জয় মা সন্তোষী গেস্ট হাউস। চলো যদি এখানে রুম পেয়ে যাই খুব ভালো, নদীর পাড়ই আছে একদম। ঠাকুর ঠাকুর করে রুমটা পেয়ে গেলেই হলো। একটু দর্শনদারি হয়ে যাক আগে ভালো করে, কি না? চলুন দেখে নেওয়া যাক আগে পজিশানটা। আচ্ছা, এখান থেকে নামার রাস্তা আছে সামনে দিয়ে, এই যে সব এখান থেকে নামার রাস্তা। আর এই হচ্ছে ভিউ। আহ, দারুণ দারুণ।
পৌনে দুটো বাজে, একদম টাইমের মধ্যে পৌঁছে গেছি। চলে এলাম ঘাটশিলা, স্মুথ রাস্তা দিয়ে। স্মুথ মানে কি এক্সট্রা স্মুথ রাস্তা, তাই তো? দারুণ রাস্তা, দারুণ রাস্তা। চলে এলাম ঘাটশিলা, রুম নিয়ে নিয়েছি, এই হচ্ছে রুম। আর এখান থেকে আমাদের রুম থেকে ভিউটা দেখুন, জাস্ট এই সুবর্ণরেখা নদী, আমাদের রুম থেকে কিছু ভিউ এরকম। আহা! আর ডান হাতে এইখানটাতে একটা ঘাট আছে, আমরা এখানে এখন যাব স্নান করতে। আচ্ছা, আপনাকে ছাদ থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনাদেরকে ছাদ থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি এখানকার পরিবেশটা। চলে এলাম ছাদে, ট্যারেসে, উপর থেকে দেখুন, ও অসাধারণ, প্রচুর জল নদীতে। সামনের পাহাড়ের রেঞ্জগুলো দেখুন কি সুন্দর লাগছে। আর এইখানটা ঘাট করা আছে, আমরা এখন যাব এই যে ঘাটে, ওখানে আবার স্নান করতে যাব রাত্রে। এই ছাদে, এই হচ্ছে ছাদের অবস্থা। হ্যাঁ, পিছিয়ে এই দিকটা পুরোটা জঙ্গল, পুরোটা ফরেস্ট। আর এই হচ্ছে সামনে অপূর্ব সুন্দর দৃশ্য।
রাতেরবেলা তো দারুণ লাগবে যদি রাতেরবেলা চাঁদের আলোটা যদি পাওয়া যায়, এরকম একটা কিছু প্ল্যান করেছি, দেখি কতটা কি হয়। রাতের পরিবেশটা ওই জন্য আরও ভালো হওয়ার এক্সপেক্ট করছি, দেখি কতটা হয়। আমরা এখন চললাম স্নান করতে। এই বাবুদা, আর এই নদীতে স্নান করবো বলে প্ল্যান আমার ছিলই,
তারপরে এই গরমে চান না করে থাকা যাবে?
জাস্ট হ্যাঁ, আর গরমও লাগছে সেই।
জলটা গরম গরম ঠান্ডা ঠান্ডা বেশ মজাদার জল।
ও এটা দরকার ছিল, এটা দরকার ছিল।
দেখি ডিপ আছে? হ্যাঁ ওখানে ডিপ আছে।
পরম শান্তি, পরম শান্তি।
আমাদের স্নান করা কমপ্লিট, এখন লাঞ্চ করতে যাব। লাঞ্চ করে সবার প্রথম যাব বুরুডি লেক। চলো, এখন সময় প্রায় আড়াইটে, খুব জোর খিদে পেয়ে। সংকীর্ণ রাস্তা থেকে আস্তে আস্তে এসে এইরকম একটা সুন্দর রাস্তায় এলাম। ও এইবার মনে হচ্ছে কোথাও আমরা চলে এসেছি, তাই তো বাবুদা? আস্তে আস্তে আমরা পাহাড়ের উপরের দিকে উঠতে শুরু করেছি। ওভারটেক করে দিই ব্যাপারটাকে। Hotel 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 hotel, এই যে এই যে এই যে এই যে, বাহ, এই হচ্ছে চলে এলাম হোটেল এরিয়া। এখানে প্রচুর খাবার হোটেল। চলে এলাম বুরুডি লেক। এই যে এখানে প্রচুর খাবার হোটেল পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই। হুম হুম দেশি মুরগি হচ্ছে, দেশি মুরগি। কোথায় দাঁড় করাবো, কোথায় খাবে বাবুদা? একটু ফাঁকা হোটেল থেকে দাঁড়াই নাকি?
দুপুরের মধ্যাহ্ন ভোজনটা আমরা বুরুডি লেকের পাশেই সেরে নিলাম। সঙ্গে নিয়েছিলাম মাছ ভাতের থালি।
চলে এলাম
বুরুডি লেক, আমার পিছনেই আছে বুরুডি লেক, একটু দেখাতে বলবো। একেবারে স্বচ্ছ জল, পরিষ্কার, সব দেখা যাচ্ছে জলের তলায়। দেখুন
দারুণ দারুণ, অপূর্ব। এখানে এসে আমরা লাঞ্চ করলাম, মাছ ভাত খেলাম, একশো কুড়ি টাকা করে নিল। আর তারপরে আমরা লাঞ্চ করেই চলে এলাম বুরুডি লেকের সামনে। বুরুডি লেকে কিন্তু জল এখন অনেকটাই বেশি। আর একটা আপডেট আজকের আজকের দিনের, আজকে হচ্ছে যেমন এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের দিনের একটা আপডেট হচ্ছে আজকে কিন্তু এখানে বোটিং বন্ধ, এবং এই বোটিংটা মনে হয় প্রায় পনেরো কুড়ি দিন বন্ধ থাকতে পারে, কারণ এখানে একটা ঝামেলা হয়েছে, তার জন্য নাকি বোটিং করা পুরো বন্ধ। হ্যাঁ, তো এটা আজকে আজকের দিনের আপডেট আপনাকে দিয়ে রাখলাম। রিসেন্টলি কেউ যদি ভিডিও দেখেন তাহলে সেই প্রিপারেশন করে আসতে পারবেন। আর ওভারঅল জায়গা খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন, জায়গা ভালো করে দেখিয়ে দেন, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আর জল কিন্তু এখন অনেকটা বেড়েছে, মানে বন্যার কারণে জল কিন্তু এতটা থাকে না। জেনারেলি যেখান থেকে মানুষ নাবার যেই জায়গাটা সেটা ফ্লোট হয়ে একদম উপর দিকে উঠে চলে এসছে। বাকি এখন সময় হচ্ছে চারটে, এখন সময় চারটে, দেখতে পাচ্ছেন এখনকার ভিউ হচ্ছে কিছুটা এরকম। বাকি খুব সুন্দর জায়গা। আর আমরা এখন হাঁটতে হাঁটতে আমি আর দাদা যাবো এদিকে, আসুন এদিক দিয়ে দেখা যাক। আচ্ছা, এখান থেকে দেখে আমরা এখন চলে যাব হচ্ছে ধারাগিরি ওয়াটারফলস। ধারাগিরি ওয়াটারফলস এখান থেকে হচ্ছে পাঁচ কিলোমিটার মতো ধারাগিরি ওয়াটারফলস। আমরা এটা দেখে সবাই চলে যাবো ধারাগিরি ওয়াটারফলসে। ততক্ষণ একটু হেঁটে ঘুরে আসি, আপনাদেরকেও দেখিয়ে দিই এখানকার পরিবেশটা। এখানে একটা লম্বা রাস্তা, অনেকটাই লম্বা, দেখতেই পাচ্ছেন পিছনটা। হুম, আর ভালো লাগবে। হ্যাঁ, যারা আসেননি তারা, তাদেরকে বলবো আপনারা আসুন, কেন বাঙালির খুবই সকলেই আসে, যারা খুব ঘোরাঘুরি পছন্দ করে তারা তো হাওয়া বদলের জন্য আসেই, কেন এটা একটা পুরনো জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
জনপ্রিয়
যাবে একটু নাকি? চলো, সুন্দর পরিবেশ, মানে দু তিন ঘন্টা আরাম করে কাটানো যাবে। হাঁটো, গল্প করো। ফটো তুলবো বলে কোথায় নেমে গেছে রে বাবা। চলুন দেখা হবে ধারাগিরি ওয়াটারফলসের সামনে। আমাদের বুরুডি লেক ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি ধারাগিরি ওয়াটারফলস। বোটিংটাই যদি বন্ধ থাকে তাহলে লোকে আর এখানে টাইমটা স্পেন্ড করবে কি করে? কি এমনি বসার জন্য ঠিক আছে, ভালো জায়গা, সুন্দর, তো বোটিংটা তো এক্সট্রা করে পাও না না এত সুন্দর লেকে যদি বোটিং না করতে পারে তাহলে আর বোটিংটা অনেকেই পছন্দ করে। আমি তো বিশেষ করে ওই কায়া চাক্কু চালাবো বলেই তো এসেছিলাম এখানে। ওই দেখে এলাম যে কায়া ওটাও একশো টাকা, বোটিংও একশো টাকা, স্পিড বোটও একশো টাকা। স্পিড বোটে আর বোট এই স্পিড বোটের টাইমটা কম, আর বোটিংয়ে মনে হয় টাইমটা একটু বেশি।
ব্যাড লাক। ধারাগিরি ওয়াটারফলসে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, তাই না? পুরো বনের বনের মধ্যে দিয়ে আর কংক্রিটের রাস্তা, খুব সুন্দর।
হ্যাঁ, আর একটা
সুন্দর একটা আপলোড করলাম, আবার করছি। হই হই হই, চলে এলাম ধারাগিরি ওয়াটারফলসের সামনে। এখনও দূর আছে, এখান থেকে ট্রেক করে আরেকটা আরেকটা। চলো
চলে এসেছি ধারাগিরি ওয়াটারফলের সামনে, এখান থেকে ট্রেক করে উঠতে হবে।
চলো ট্রেক করে যাই। চলে এলাম ধারাগিরি ওয়াটারফলসের সামনে। এই যে জলের ফোর্স কিন্তু প্রচণ্ড, বেশ ভালো জোরে জল পড়ছে, বেশ ভালো ক্রাউড। পরিবেশটা কিন্তু অসাধারণ পরিবেশ। এখন বাজে পৌনে পাঁচটা, এখন পৌনে পাঁচটা, আর হালকা একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে এসছে, কিন্তু দারুণ লাগছে, দারুণ। জলের ফোর্স কিন্তু বেশ ভালোই ফোর্স। আর এই জিনিসটা আমাদের দরকার ছিল, বাথ, সেটা আমরা করে এসেছি নদীতে, দারুণ। হ্যাঁ, দেরি করে এসেছি বলে ওই জন্য। ধারাগিরি ওয়াটারফলস দেখা কমপ্লিট। এখন আমরা ফিরে যাব আমাদের হোটেলের দিকে। এখন পাঁচটা, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। রাস্তাটা কিন্তু একটু রিস্ক আছে, এই এতটুকু অবস্থি, বাকিটা ঠিক আছে। কেমন লাগলো বাবুদা ধারাগিরি ওয়াটারফলস?
তার জন্য দারুণ দারুণ, খুব সুন্দর
ভালো লাগলো। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, পরিবেশটা সত্যিই খুব সুন্দর।
পরিবেশ, দারুণ।
আর একটু আমরা
আমরা থাকতাম কিছুক্ষণ, ক্রাউড না হলে চলে আস।
এত ক্রাউড দেখতেই পারলেন যে কোথা থেকে যে ভিড়টা এলো, এরা গাড়ি নিয়ে এত দূর চলে এসেছে।
হুম,
হ্যাঁ, ক্রাউডের জন্য ব্যাপারটা একটু গোলমেলে হয়ে গেল। হ্যাঁ, এত লোকজন চলে এসেছে, আমার তো জুতো ভিজে গেল, ধাক্কা ধাক্কি মারামারি শুরু করে দিয়েছে। কী করে এরা ছিল কোথায়? ও, ওরা ওই দিক দিয়ে কোথা থেকে এসছে, ওই জন্যই ওদেরকে আমি দেখতে পারলাম না। যে আমরা যখন উঠছিলাম তখন কিন্তু ফাঁকা ছিল, ওরা কোথা থেকে হু করে চলে এলো, হ্যাঁ, দশ পনেরো জনের একটা পুরো গ্রুপ বাচ্চা কাচ্চাদের নিয়ে।
দেখ ওভারঅল জায়গাটা আমাদের খুব ভালো লাগলো। হ্যাঁ, ভিতরটা যখন যাচ্ছিলাম, মানে যেখান থেকে খারাপ রাস্তাটা, ওখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছিলো। মানে একটু রিক্সি জায়গাটা, কিন্তু খুব অ্যাডভেঞ্চার টাইপের। আর জলের ফোর্স তো আজকে প্রচুর, আমি ভিডিওতে দেখেছিলাম কিন্তু এত ফোর্স আমি দেখিনি। তো আজকে আমরা যে জলের ফোর্সটা দেখলাম সেটা আপনি হয়তো ভিডিওতে দেখবেন, জাস্টিফাইড করতে পারবেন যে অন্যান্য ভিডিওর তুলনায় আজকে আমাদের এই ভিডিওতে দেখবেন জলের ফোর্সটা অনেকটা বেশি। হয়তো এটা বন্যা গেছে, এবার আমাদের এত বৃষ্টি হয়েছে ওই জন্যই জলের ফোর্সটা বেশি। ব্যাস, এবার এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি আমাদের সুবর্ণরেখা নদীর তীরে হোটেল নেওয়া, সেই হোটেলে। আমাদের হোটেলটাও কিন্তু দারুণ জায়গায় নেওয়া হয়েছে। রাতেবেলার অ্যাম্বিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি রাতে পূর্ণিমার চাঁদ যদি সুন্দরভাবে দেখা যায় তাহলে তো যেই পাওনাটা সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতেই পারবেন। বাকি বাবুদা কোথায় গেল? ও ওখানে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর শান্ত নিরিবিলি ছিমছাম পরিবেশ। একটু অন্ধকার হয়ে গেলে কিন্তু খুব মুশকিল, কেন দিনে দিনে এসে দিনে দিনে বেরিয়ে যাও। এখন আমরা এখানে জিজ্ঞাসা করতে যাবো যে এখানে আমরা কি ক্যাম্পিং করতে পারবো, মানে ফিউচারে এখানে একটা ক্যাম্পিং করবার ইচ্ছা করছে। দেখি কথা বলে দেখবো যে ক্যাম্পিং করা যায় কি না। সামনে ওঠার সময় যেখানে বাইক গাড়িগুলো রাখা আছে ওইখানে যারা আছে ওই ফ্যামিলিটাকে জিজ্ঞাসা করবো, যদি ক্যাম্পিং করা যায় তাহলে নেক্সট টাইম একটা এখানে এসে ক্যাম্পিং করবার প্ল্যান রাখবো। জানি না কতদূর কী হবে, ট্রাই তো করে দিই, ট্রাই তো করে দেখি। তবে এখানে ক্যাম্পিং করলে কিন্তু ভালো লাগবে, কেন এরকম পাহাড়ের বুকে একদম নিরিবিলি নির্ঝুম জায়গা, অফবিট, একটা দারুণ লোকেশান হবে ক্যাম্পিংয়ের জন্য।
A few moments later.
এখন প্রায় রাত সাড়ে দশটা। এখানকার রাতের পরিবেশটা ঠিক কীরকম হয় দেখুন। সামনে একটা কিন্তু ব্রিজ আছে, দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর এইদিকে কিন্তু কিছুই তো দেখা যাচ্ছে না, দেখাবো যে রাতের পরিবেশটা শুধু আপনাদেরকে একটা আইডিয়া করাচ্ছি। সামনে আমাদের গেস্ট হাউস, ঠিক আছে, লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। আর এই দিকটা হচ্ছে রাস্তা, কিছু এরকম পরিবেশ হয়ে থাকে রাতের বেলা। আপনারা যারা এসেছেন তারা তো জানেন, আর যারা আসেননি তাদের জন্য এই ভিডিওটা। ঠিক আছে, এরকম একটা অবস্থা হয়ে থাকে রাতের বেলা। আমরা আজকে ভালোই সময় কাটালাম, দুটো জায়গা ভিজিট করলাম যেটা দেখলেন। ওভারঅল এখানে বেশ ভালোই একটা সময় কাটালাম, কিন্তু এক্সপেক্ট করেছিলাম চাঁদের আলোটা উঠবে, চাঁদ উঠেছে কিন্তু আলো সেরমভাবে নাই। সো যাই হোক, আজ খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন ঘুমাতে যাচ্ছি। তার আগে আপনাদেরকে এখানকার রাতের পরিবেশটা দেখিয়ে দিলাম। আজ ঘুমিয়ে পড়ি, কাল যেখান থেকে যাবো বেলপাহাড়ি, তার আগে সকালে দুটো জায়গা ভিজিট করব, সেটা হচ্ছে বিভূতিভূষণ বাবুর বাড়ি আর একটা মন্দির আছে। মন্দিরটা ভিজিট করে, এই দুটো জায়গা ভিজিট করে আমরা কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাবো বেলপাহাড়ির দিকে। ঠিক আছে, ওকে। কেমন লাগছে ব্লগ, কেমন লাগছে আমাদের এই জার্নি জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন। ওকে, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা।